বাপ বলতেছিল, তুই আমাকে বাপই না মানলি, কমসে কম একজন প্রতিবেশীও তো মানতে পারতি, আর প্রতিবেশীর সাথেও তো ভালো ব্যবহারের উপদেশ আছে, একজন প্রতিবেশী হিসাবেও তো তুই আমার সাথে ভালো ব্যবহার করতে পারতি, তুই চলে আসছ আল্লাহ রসুলের দুয়ারে আমার অভিযোগ করতে। আল্লাহ রসুলের চোখের পানি ঝরতেছিল, যুবকের কলার ধরে বলতেছে, কুম আন্তা মালুকালি আবিকা, ওঠ তুই তোর মাল তোর বাপ। দিন যখন মানুষের ভিতরে না থাকে, যেমন সে নিজেকে চিনে না, এমন জন্মদাতা বাপকেও চিনে না। তখন বাপ বলতে তো পারে না, কিন্তু বলে আমি চাকর। এই জন্যই বলতেছিলাম, নবীরা আসছেন, দুজাহানের বাদশাহ এই মাসে আসছেন, শুধু আমাদেরকে একটা কথা বোঝানোর জন্যই যে দিন আমাদের জীবনে প্রয়োজন কেন, দিন আমাদের জন্য কেন, আর কারো জন্য কেন না? কেননা দিন ছাড়া মেরে দোস্ত আমাদের জীবনে কোনো পরিচয় নাই, কোনো পরিচিতি নাই। সারা দুনিয়ায় যতই পরিচয়ের মালিক হন না কেন আপনি, দিন ছাড়া বাস্তব পরিচয় খুঁজে পাবেন পাওয়া যাবে না। কার কাছে? আল্লাহ, আল্লাহ রসুলের কাছে। আর দিন থাকবে তাহলে নিতান্ত গরিব হন, গরিব, গরিব থেকে গরিব, গরিব থেকে গরিব হন, দিন আছে তো আল্লাহর কাছে পরিচয় আছে, পরিচিতিও কি আছে। শর্ট করতেছি আপনাদেরকে, যদি এরকমও গরিব লাশ কবরের পাশে যায়, কিতাবের নাম লেখা নেন, লুবাবুল হাদিস আলা কাউলিল হাসিস, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির লেখা, ওটার ভিতরে উনি নকল করছেন। সনদের কথা পরে জেনে নিয়েন আপনারা, যে ওই গরিবের লাশও যখন কবরের পাশে যাবে তো কবর চিৎকার দিয়া বলে, ইদান উহাব্বিলু বাতনি খাদরা, আমার পেট তোমার জন্য সবুজ শ্যামল হবে। ওয়া ইউহাব্বিল জিসমাকা নূরা, তোমার শরীর নুরানি হয়ে যাবে। ওয়াসআদ রূহুকা ইলাল্লাহ, তোমার রূহ আল্লাহর সান্নিধ্যে আলায় ইল্লিকিনে চলে যাবে। তারাহু গুদুওয়ান ওয়া আশিয়া, তুমি সকাল বিকাল আল্লাহকে দেখবে। এই জন্য দিন আমাদের প্রয়োজন। দুনিয়ায় পরিচয় মিলতে পারে দিন ছাড়া, পরিচিতি মিলতে পারে, ইজ্জত মিলতে পারে, সম্মান মিলতে পারে, শক্তি মিলতে পারে, আধিপত্য মিলতে পারে, তোরণ মিলতে পারে, ফুলের মালা মিলতে পারে, নারা স্লোগান মিলতে পারে, পোস্টারিং হইতে পারে, সব মিডিয়া আপনাকে আকাশ চুমু বানাইতে পারে, কিন্তু দিন যদি আমাদের ভিতরে সন্দ্বীপের মানুষ না থাকলো, তাইলে আল্লাহ আল্লাহ রসুলের কাছে পরিচয় পাওয়া যাবে না, আখেরাতে পরিচয় পাওয়া যাবে না, পরিচিতি পাওয়া যাবে না, কবরে পাওয়া যাবে না, হাসরে পাওয়া যাবে না, মিজানে পাওয়া যাবে না, পুলসিরাতে পাওয়া যাবে না, জান্নাত চির শান্তির জায়গা, মেহমান খানায় ঠিকানা পাওয়া যাবে না। আজকে তো শখই নেই, জান্নাতের শখই নেই। শখ তো দিলে থাকলে আল্লাহ রসুল বলছিলেন লা ইয়ানামু তালিবুহা, যে জান্নাত চায় সে ঘুমাইতে পারে না। এই জন্য কিছু লোক দুনিয়াতে এখনো কিন্তু আছে। আমরা বলি সোনে মে মজা, ওরা বলে রাত কো রোনে মে মজা। আমরা বলি খানে মে মজা, ওরা বলে রাত কো রোনে মে মজা। আমরা বলি পেহনে মে মজা, আর এরা কি বলে? হ্যাঁ, এরা কি বলে? গুদড়ি মে মজা। আমরা বলি ঘুমানে মজা, কিন্তু একদল লোক এখনো আছে রাত্রে কান্নায় মজা। আমরা বলি খাওয়ায় মজা, একদল লোক এখনো দুনিয়ায় আছে যারা বলে রাত্রে কান্নায় মজা। আমরা বলি পোশাকে মজা, একদল লোক এখনো আছে ফাড়া চিরায় মজা পায়। ফাড়া চিরা কি মজা পায়? মজা। আল্লাহর হাদিসে কুদসি, আল্লাহ এই জন্যই বলেন লাউলা হাউলা এর রিজাল, এরা যদি দুনিয়াতে না থাকতো লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায় দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার বানায় দিতাম, ওমা আনসালতু মিনাল আরদ ওমা আনসালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না, ওমা আমবাতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনসালতু আলাইকুমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে তোমাদেরকে ধ্বংস করে দিতাম। কেন? কোন এরকম সময় আছে আমরা নাফরমানিতে না কাটাই? সন্দীপ একটু আগে আমাকে ফোন করছে একজন যে আপনি কোথায় আছেন, তা আমি বলবো জায়গার নাম বলতে পারবো না, কিন্তু এরকম জায়গায় আছি অন্ধকার যখন চাইপা বসে তো এই জায়গাটা পুরো বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। সূর্যের আলো যখন উকি মারে তো আবার বাংলাদেশের সাথে যায় মিলা যায়। এটাই তো সন্দীপ। হ্যাঁ, ঠিক না? ভুল বললাম? রাতের অন্ধকার যখন আসে তখন আমরা কি একবারে আলাদা, ঠিক না? চতুর্দিকে পানি আর পানি, আর সূর্য যখন উকি মারে তখন আমাদের মনে পয়সা ওঠে বাংলাদেশ ওই তো চিটাগাং, বসলে মাত্র বিশ মিনিটে পৌঁছে যাবো, ঠিক না? হ্যাঁ, এমন জায়গায় আছি মেরে দোস্ত। এই সন্দীপ এরকম কোন বাড়ি নাই, এরকম কোন যুবক নাই যার মেমোরি কার্ড দেখলে চক্ষু ফিরায় নিতে হবে, ঠিক না? রাগ হয় না যুবক, তোমাদের পায়ে পড়ি, পায়ে।
পায়ে হাত দিয়ে বলতেছে, ছাড়ো এই মেমোরি, ঢুকাও জান্নাতের সব। কি ডিস্কো দেখো তুমি মেমোরিতে, আর কি গান শোনো তুমি মেমোরিতে, আর কি করতেছো মেমোরিতে, জান্নাতে রাখা আছে। যখন মনে মনে আসবে নাচ তো কোনোদিন দেখি নাই, তো হুরেরা ব্লুটুথে হুরেদের দিলে চলে যাবে, ব্লুটুথ, শেয়ার হিট, হোয়াটসঅ্যাপ, ইমুর মাধ্যমে দিলে চলে যাবে। হুরেরা বলবে কান্দা নাচ, তুই নাচ দেখতে চাস? তো উঠবে আর ঝঙ্কার শুরু হবে নাচের। প্রত্যেক নুপুরের ঝঙ্কার থেকে এক লক্ষ আলো বাহির হবে। চল্লিশ বছর নাচতে থাকবে। প্রথম ঝঙ্কারে যে আলো এক লক্ষ বাহির হয়েছে, শেষ মুহূর্তে আর দ্বিতীয়বার রিপিট হবে না। যুবক, ওই হুর চাও কি চাও না? চাও? কে কে চাও? হ্যাঁ চাও ওরকম মেয়ে? হ্যাঁ কি শুধু মনে চান না বাস্তব চান? হ্যাঁ কে কে এখান থেকে বাহির হইয়া মেমোরি ভাঙ্গুক আর না ভাঙ্গুক, যে আমার মেমোরিতে অশ্লীল যা আছে আমি আজকে সব ডিলিট করে দিব। আর আল্লাহকে বলবো, আল্লাহ আমি ওই কিয়ামতের জান্নাতের ওই নিয়ামতের দিকে তাকায়া আমি জান্নাতের গান শুনতে চাই। আমাদের কারি সাহেব, আজহারি সাহেব এখানে আছে, বলেন নামান নামান, আজহারি সাহেবের আওয়াজ শুনছেন, যেই দিন আল্লাহ সূরা ইয়াসিন পড়া শোনাবে ওই দিন কেমন হবে? যেই দিন মুহাম্মদুর রাসূলুল্লাহ আর রহমান পড়া শোনাবে ওই দিন কেমন হবে? যদি আজহারি সাহেবের করা শুনে যদি আপনারা চিৎকার দিয়ে ওঠেন, যেই দিন আল্লাহ বলবে বান্দা শুনবা, মুহাম্মদুর রাসূলুল্লাহ শুনানোর পরে শুনবা, এর চেয়ে সুন্দর তো জান্নাতীরা বলবে মা আহসানা মিনহু, এর চেয়ে সুন্দর আবার কি হইতে পারে? তো জাহানের বাদশা শুনায়া দিছে, এর চেয়ে সুন্দর তো আর কিছু হওয়ার নাই। তো আল্লাহ বলবে শুনবা, বলো শুনবা কিনা, আহসানা মিনহু, এর চেয়েও সুন্দর। তো বলে যদি আল্লাহ থাকে তাহলে শুনতে পারি। তো আল্লাহ বলবে এবার আমি বসবো, আমি ইয়াসিন পড়া শোনাবো, আল্লাহ ইয়াসিন পড়বে, আমরা শুনবো। বলেন ওই সময় কি অবস্থা হবে? লাকানাল মাউতু লামাউতু আহলুল জান্নাহ, যদি মউত থাকতো তো জান্নাতীরা সব মরে যেত। কি ওই কানে ওইটা শুনতে চান না? ও যুবক, চাও কি চাও না? কে কে চাও যুবক বলো? যদি চাও তাহলে কসম খায়া বলো, অঙ্গীকার করো যে এই মজমা শেষ হবে আমি আমার মেমোরির থেকে যত কিছু আছে সব ডিলিট করব, বৈধ ছাড়া অবৈধ কোনো জিনিস আমার মেমোরিতে রাখবো না। রাজি?
কে কে জোরে বলেন রাজি? হ্যাঁ, ওয়াদা ওয়াদা পাক্কা। আবার আসলে শুনবো। শুধু নিজেরা ডিলেট করবো না, সন্দ্বীপের মানুষ পুরা সন্দ্বীপে আর প্রচার চালাবো যে না, সন্দ্বীপের যুবকের মেমোরিতে অবৈধ কিছু থাকবে না। আপনাদেরকে একটা কিস্সা শোনাই আমি, বাস্তব আমার সাথে ঘটা। আমি ছয়বার গেছি চাঁদে, ছয়বার গেছি ইথিওপিয়া। ষষ্ঠবার যখন আমি চাঁদে গেছি, আবার আকাশের চাঁদ মনে করেন না, আফ্রিকার একটা দেশ আছে চাট, আরবিতে বলে তাসাদ। যখন আমি গেছি তো আমার পাশে বসা ছিল স্পিকার। আমরা ইথিওপিয়ার থেকে ইনজামিনা যেতেছিলাম। আমি জানি না যে পাশের লোকটা ওই দেশের রানিং স্পিকার, লম্বা কালো না রং না ডং, কিন্তু পাশে বসে আছে। ইংলিশে আমাকে জিজ্ঞেস করলো, তুমি কোথেকে আসছো? বললাম বাংলাদেশ থেকে। কোথায় যাবে? ইনজামিনা তাসাদ যাব। কেন যাবে? ওইখানে ইজতেমা আছে। তো কথা হইতে হইতে ওদের ভাষা কিন্তু আরবি, ফ্রান্সিসি বলে, কিন্তু রাষ্ট্রীয় ভাষা আরবি ওদের। আরবিতে খুব সুন্দর আরবি বলতেছে, কথা বলতেছিলাম। তো বলে তোমাকে একটা কিস্সা শোনাবো? শোনান। তো আমরা কিন্তু পুরো আফ্রিকার ফেস কাটিং সব আমাদের একরকমই, সবই কালো, ঠিক না? কি সব কালো, আমরা দেখতে একরকমই কিন্তু। আর আফ্রিকার বেশিরভাগ আফ্রিকার এই ফ্রান্সিসি জানে, কেননা ফ্রান্স শাসন করছে ওদেরকে। বলে ইথিওপিয়ার একদিন আমাদের দেশের পাসপোর্ট বানাইছে চাঁদের, তো এয়ারপোর্টের ভিতরে ধরা পড়ছে, কিন্তু সে কোনো মতেই স্বীকার করতে রাজি না যে সে চাঁদের না। বলে আমরা কৌশল অবলম্বন করলাম যে ওরে চব্বিশ ঘন্টা রাখো আর শুধু নামাজের ওয়াক্ত ফলো করো। সে করে কি, চব্বিশ ঘন্টায় কয়টা নামাজের ওয়াক্ত আসবে? পাঁচটা। তো পাঁচ ওয়াক্ত ওকে ফলো করছে, এক ওয়াক্ত নামাজ পড়ে নাই। ওরে যায় বলছে তুমি তাসাদি হইতেই পারো না। বলছে কেন? বলছে তাসাদি হবে আর নামাজ পড়বে না, এটা হইতেই পারে না। আমি সাক্ষী, আমি ছয়বার গেছি। আমরা ইজতেমার ভিতরে কারগুজারি নেই যে নামাজির পার্সেন্টেজ কত। আমাদের একটা কলম আছে, তো আমরা যখন এটা ফিল আপ করতে বলছি, তো ওই দেশের আমির সাহেবরা কয় এটা কাইটা দাও তাড়াতাড়ি। আরে ভাই কেন কাটবো? সারা দুনিয়ায় শুনি আমরা, তাসাদের মানুষ শুনলে আকাশ থেকে পড়বে যে মুসলমান নামাজ পড়ে না, এটা হইতেই পারে না।
আপনারাও প্রচার চালান যে সন্দীপের হবে আর তার মেমোরির ভিতরে অবৈধ জিনিস থাকবে, এটা হইতেই পারে না। রাজি? হ্যাঁ, রাজি? পাক্কা? পুরানা বাদ দেন, যুবকরা বলো, যুবকরা চলো, তোমরা ওয়াদা করলে আমিও তোমাদের সাথে ওয়াদা করতে পারি। হ্যাঁ, ওয়াদা আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে। দুনিয়ার কি দেখতেছো? গান আর নাচ, জান্নাতে সব রাখা আছে। দুনিয়ার সৈকত আর কি দেখতেছ? বাইদাজ আর বাইদাখে যখন যাইবা, ইনতালিকু বিনা ইলা বাইদাজ, ইনতালিকু বিনা ইলা বাইদাখ, যখন ডেলি দুইটার ভিতরে যাইবা আর ওই একটা একটা ধরে নিয়ে আসবা, আর রাস্তায় জিজ্ঞাসা করবা তোমার নাম কি, তো বলবে মসজিদ, ওয়ালাদাইনা মসজিদ, নিয়ে আসবা। যাদের এতটুক মুশক দিয়া, এতটুক আম্বর দিয়া, এতটুকু কাফুর দিয়া আল্লাহ তৈরি করছেন, যাদের পাও বাহির করলে লাউ কাশাফা সাকাইহি লাগাবা যাউউশ শামস, যদি পাও বাহির করা যায় সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আসবা, সাত সমুদ্রের ভিতরে থুতু দিলে সমস্ত লবণাক্ত পানিগুলা মধুতে রূপান্তরিত হবে। যুবক, ওই জিনিস তোমার জন্য রাখা আছে। এর চেয়েও সুন্দর শুনবা, এর চেয়েও সুন্দর রাখা আছে, যার নাম হইল আইনা। আসলে আইন হুরুন আইন, এটা আল্লাহ চোখের প্রশংসা করছে, হুরের না। আরবিতে এটা হুরের প্রশংসা না, কিন্তু কিসের? চোখের। চোখের। যার চোখ এরকম তার শরীর কিরকম, চেহারা কিরকম, রং কিরকম। আয়না লোবা এক সে এক রাখা আছে তোমার জন্য। একটু সবর করো, দিন শিখো, পরিচয় অর্জন করো, পরিচিতি অর্জন করো, গুরবত আছে সহ্য করো, নিয়ামত আছে তো শুকুর করো, তারপরে দিনদারির উপরে জীবনটা কাটায় দাও। ষাট সত্তর বছর মরতে দেরি হবে, কবরের পাশে লাশ যাওয়ার সাথে সাথে ইদান উহাব্বিলু বাতনি খাদরা, সবুজ শ্যামল হইতে দেরি হবে না। এই জন্য সন্দীপের মানুষ কথা শেষ, যদি আমি বুঝাইতে পারা থাকি, কেননা সময় অনেক অতিবাহিত হয়ে গেছে, আর লম্বা করতে চাই না। এই জন্যই নবীরা আসছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ দুজাহানের বাদশাহ আসছেন, নিজের তেইশ বছরের জীবনটাকে দুনিয়ার সমস্ত কষ্টকে সহ্য করছেন, করতে করতে শেষ পর্যন্ত চিৎকার দিয়েছেন, উযিতু ফিল্লাহি ওয়া লাম ইউযা আহাদ, আমি যে কষ্ট সহ্য করছি দুনিয়ার কেউ এই কষ্ট সহ্য করেন নাই। বরং কিতাব তো এটাও লেখে, আল্লাহ রসুলের কষ্টের পাল্লা এক পাল্লায় দেওয়া হয়, সমস্ত নবীদের কষ্ট যদি আরেক পাল্লায় দেওয়া হয় তাহলে আল্লাহ রসুলের কষ্টের পাল্লা ভারী হবে।
বাড়ি হবে বাড়ি। দু জাহানের বাদশাহ, যার চোখের পানি আল্লাহ সইতে পারতেন না, যার হাত আল্লাহ ফেরত দেন নাই, যার সমস্ত কিছুর সমস্ত কিছুর জিকির করতে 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 কোরআনের ভিতরে সারা দুনিয়াকে কে বলতেছে আমার কসম খাও, আর নিজে বন্ধুর কসম খায়া বয়া রয়েছে, লা আমরুকা, ও বন্ধু তোমার জিন্দেগির কসম। সারা দুনিয়াকে বলতেছে আমাকে রাজি করো, আর নিজে বলতেছে সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, বন্ধু আপনার রেজা আমি চাই, আপনাকে আমি রাজি করেই ছাড়বো। ওই বন্ধু, ওই হাবিব, ওই দুজাহানের বাদশাহ। একটু আপনাদেরকে শুনাই বারোই রবিউল আউয়াল, না শুনাইলেও না। ইবনে আব্বাস আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছিল, ভাতিজা, যেই দিন তুমি জন্ম নিছো আমি বুঝা ফেলছি, দুনিয়া বোঝো আর না বোঝো, তুমি বিরাট কিছু একটা হবে। বলছে চাচা কিভাবে বুঝলেন? কয় বিকাল বেলা সূর্য ডুবছে, তোমাকে চার পায়ের উপরে শোয়া দিছি, চারটা দ্রুত গতিতে নিচে নামতে ছিল তোমার বরাবর, আমি ভয় পাইতেছিলাম যে তোমার উপরে পড়ে না যায়, কিন্তু তোমার মাথার কাছে এসে দাঁড়ায় গেছে। তুমি চার হাত পাও নাড়াইতেছ আর চার উপরে ডান্স করতেছে, ডান্স নাচতেছে। বলছে চাচা কি বলতেছিল চাচা জানেন? বলে এটা তো জানি না। বলে আন্নাল কামারা ইউগান্নিনি ওয়া ইউহাকিনি ওয়া ইয়ামনাউনি মিনাল বুকা, চার গান গাইতেছিল, ছন্দ শুনাইতেছিল, আমাকে কান্নার থেকে বিরত রাখতেছিল। আমি কাঁদলে আমার আম্মার কষ্ট হবে, আমার একটা বোন নাই, আমার একটা ভাই নাই, আমার কেউ নিকটতম কাছে নাই, আমি কাঁদলে আমার আম্মার কষ্ট হবে, এই জন্য চাঁদ আমাকে লড়ি দিতেছিল, লড়ি। ওই মুহাম্মদ রাসূলুল্লাহ। শেফা বলতেছিল সারা দুনিয়া আসে তো দুর্গন্ধ ছড়ায়, দুজাহানের বাদশা আসতেছিল কান্নার মিসকা ইয়াফুর, সমগ্র জগতের ভিতরে কি সুঘ্রাণ ছড়াইতেছিল, নিট এন্ড ক্লিন আসতেছিল। কে জানি ভিতর থেকে নাভি কাইটা দিছে, কে জানি ভিতরেই মুসলমানি করায়া দিছে। খালি জমিনে রাখছি, টাইম দিক হইয়া উঠা বসতে দেরি হয় না, বৈশাই সাথে সাথে সেজদায় চলে গেছে। কালা মা কাল, কি জানি বললো বুঝলাম না। আবার বৈশা উঠলো, আত্মাইয়াতের সুরতে বসলো, শাহাদত আঙ্গুলি উপরে করলো, কালা মা কাল, কি জানি বললো তাও বুঝলাম না। আবার স্বাভাবিক হইয়া শুয়া পড়লো। দৌড়ে যায় কোলে নিলাম। আম্মা জান বলতেছে আমি চিৎকার দিতেছিলাম, ওয়াইলুল কোরাইশ, কোরাইশের ধ্বংস হোক। আমার ঘরের ভিতরে এই এক একটার পরে এক একটা ঘটে যাইতেছে, কুরাইশের কেউ আমার দিকে তাকানোর মতো নাই, সবাই যেন ঘুমের ভিতরে মরে গেছে।
লম্বা কাহিনী। ওই দুজাহানের বাদশাকে এই জন্য পাঠান নাই, এই জন্য পেটে পাথর বাঁধান নাই, এই জন্য দান্দান শহীদ করান নাই, এই জন্য নয় কিলোমিটার দৌড়ান নাই, এই জন্য এই কথা বলতে বাধ্য করেন নাই যে আমার চেয়ে কষ্ট কেউ করে নাই। শুধু এটা বুঝানোর জন্য আসছে, ও আমার উম্মত, তোমরা যদি পরিচয়কে অক্ষুণ্ণ রাখতে চাও, তোমরা যদি পরিচয়কে ধরে রাখতে চাও, তোমরা যদি খায়রে উম্মতকে অক্ষুণ্ণ রাখতে চাও, তোমরা যদি খায়রে উম্মতকে ধরে রাখতে চাও, তোমরা যদি সুহাদা আলান নাস সুহাদা, তোমরা যদি সাক্ষীকে ধরে রাখতে চাও, তোমরা যদি তোমাদের শ্রেষ্ঠত্বকে ধরে রাখতে চাও, তোমরাদেরকে যেরকম আল্লাহ মর্যাদা দিছেন, হায় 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 হায়, এটা যদি ধরে রাখতে চাও, তাহলে আমি তোমাদের জন্য দ্বীন নিয়ে আসছি। আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি, আমি দ্বীন নিয়ে আসছি, এই দ্বীনকে বুকে জড়াও। যদি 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 আমার পিঠ পায়া যদি খেজুর গাছ কাঁদতে পারে, আর আমি যদি তার সাথে ওয়াদা করতে পারি যে তুমি কাঁদো না, কান্না বন্ধ করো, আমি ওয়াদা করতেছি তোমাকে জান্নাতের খেজুর গাছ বানায় দিব, ওইখানে খেজুর হবে আর আমরা ওই খেজুর ভক্ষণ করব। ওয়াদা দিয়া যখন মেম্বারে উঠতেছিলেন, জমিন ফাটছে, খেজুর গাছ ভিতরে গেছেন। আমার মনের ভাব যে সে তো ভিতরে যায় না, সে তো জান্নাতে পৌঁছে গেছে। যদি পিঠ লাগায়া খেজুর গাছ জান্নাতের অধিকারী হইতে পারে, তো আমি মোহাম্মদুর রাসূলুল্লাহ তরিকাকে বুক লাগাইলে, আমি মোহাম্মদুর রাসূলুল্লাহকে বুকে নিলে, আমি মোহাম্মদুর রাসূলুল্লাহ দিনকে মাথায় রাখলে আমি জান্নাতে কেন যেতে পারবো না? সন্দ্বীপের মানুষ আমাকে পূজা করে। এই জন্য আজকের থেকে পাক্কা ওয়াদা করে। আপনি বলবেন শিখবেন কোথায়? আমি আপনাদেরকে কাঠটি নিয়ে যেতে বলবো না, এটা বলবো না, আমি তাবলীগ আলা হিসাবে আপনাকে বলবো না তিন চিল্লা দেন চিল্লা দেন। আমি আপনাকে সূত্র বলবো। সন্দ্বীপের মানুষ, সন্দ্বীপ বলতে আমরা আগে যা বুঝতাম, আমার তো ধারণাই উল্টায় গেছে। রাগ হয় না কিন্তু আপনাদের পায়ে পড়ি। ছোট যখন ছিলাম, সন্দ্বীপের হুজুর যখন জীবিত ছিল, ইতিহাস যখন সারণদ্বীপের পড়ছি যে আদম আলাইহিস সালাম যেখানে এসে পা রাখছে সারণদ্বীপ, এই দ্বীপের নামই বুঝি সারণদ্বীপ, এইখানেই আদম আলাইহিস সালাম নামছেন, এটাও একটা রেওয়ায়াতের ভিতরে আছে। সন্দ্বীপের ওই সমস্ত হাস্তিদের কথা যখন ছোটবেলা মনে পড়তো, তাহলে ভাবতাম সন্দ্বীপ মনে হয় পুরাটাই দিনের একটা টুকরা, দিনের একটা দিনের একটা। সাইদ আহমদ খান সাহেব, সাইদ সাইদ আহমদ সাহেবকে চিনেন? সন্দ্বীপী কে?
হ্যাঁ, বাংলাদেশের প্রথম হাদিস বাহক। হ্যাঁ, সন্দীপ সন্দীপ সন্দীপের মানুষ, এই জন্য পাক্কা ওয়াদা করেন। ওলামায়ে কেরাম আপনাদের এখানে কম নাই, ছোট্ট একটা দ্বীপ, ওলামায়ে কেরামের অভাব নাই। যান ওলামাদের জুতা সিধা করেন, ওলামাদের দুয়ারে যান, ওলামাদের সাথে সম্পর্ক জোড়েন। ডেলি দশ মিনিট পারল ওলামাদের কাছে দেন আর বলেন আমি দিন শিখতে চাই, আমাকে সহি নেজের দিন শিখান। ওলামাদের দুয়ারে যান, মাদ্রাসাগুলাতে যান, ওলামাদের কদর করেন, ওলামাদের দুয়ারে যান, ওলামাদের কাছে যে দিন শিখেন। ওলামারা যেইখানে আপনাকে পাঠায়, আপনাকে ওলামারা চিল্লা দিতে পাঠায়, যান চিল্লা দিতে। ওলামারা তিন চিল্লার জন্য পাঠায়, যান তিন চিল্লা দিতে। ডাক্তারের হাতে রেফার হবেন তো সহি জায়গায় পৌঁছবেন, নিজে নিজে ডাক্তার নির্ধারণ করবেন তো ধোকাও খাইতে পারেন। ডাক্তারের হাতে রেফার হন, ওলামায়ে কেরামের দুয়ারে যান, যান দিন শিখেন। সন্দ্বীপের ভিতরে প্রত্যেক গ্রামে গ্রামে মক্তব চালু করেন। সন্দ্বীপের ভিতরে আবার ওই দিনের পরিবেশকে ফিরায় নিয়ে আসেন, যাতে সন্দ্বীপের আগাছা, সন্দ্বীপের আগা আগাছা স্পিরিট বোট না পাইলেও যেন সাঁতরায় পালায়া যায়। স্পিরিট বোটে চড়ে না, কিসে কি কি হ্যাঁ, রাগ হয় না কিন্তু আমি গত বছর বলছি, আমার আশ্চর্য লাগছে, আমার ধারণায় ছিল না যে সন্দ্বীপে ব্রাক আছে, সন্দ্বীপে আশা আছে, সন্দ্বীপে এই সমস্ত এনজিও গুলো আছে। অবাক করার মতো তথ্য আপনাদেরকে আমি দিব। আপনাদের এখান থেকে আমি যাইতেছিলাম, আমি ওই পারে পড়ছি, হবে আমার স্পিরিট বোর্ডে না অন্য স্পিরিট বোর্ডে একজন পড়ছে। রাস্তায় যাইতে যাইতে তার সাথে আমার কথা হয়েছে, সে বলছে আমাকে প্রেরণ করা হয়েছে সন্দ্বীপের জন্য। অনেক কথা হইতে হইতে মনের ভাব সেও খুলা বলছে, আমিও খুলা বলছি, কোন কোন দেশ তুমি গেছ, কেন গেছ? তা আমাকে বলতেছিল, শোনো তোমরা তো যাওয়ার আসো, তোমাদের কোনো টার্গেট নাই। আমাকে ছয় বৎসরের টার্গেট দিয়ে এখানে পাঠানো হয়েছে। ছয় বৎসরে, কয় বৎসর? কয় বৎসর? সিক্সটি ইয়ার্স, ছয় বৎসরের টার্গেট।
এই আর এই চিনেন? বলছেন কিছু? হ্যাঁ, ক্রস চিনেন? ক্রস খ্রিস্টানদের পাদ্রীদেরকে এরকম পাঠানো হয়, পাঠানো ছয় বৎসর টার্গেট দিয়ে পাঠানো হয়েছে, তোমাকে টার্গেট পুরা করে ফিরতে হবে। আমরা তো তিন চিল্লা দিলেই মাশাআল্লাহ, যেই পাগড়ি, যেই জুব্বা, যেই দাড়ি, যেই বয়ানের ঢং, মনে হয় যে বাস হাটহাজারিতে মাত্র ফারেক হয়ে এলো আর কি। ঠিক না? রাগ হয় না কিন্তু, আপনাদেরকে ক্রিটিসাইজ করতেছি না, পায়ে হাত রাখি, টার্গেট নেই আমাদের সামনে। বিদা আজকে আমি সন্দীপওয়ালাদের কাছ থেকে ওয়াদা নিব যে আমরা দিনকে শিখব, ওলামাদের মাধ্যমে শিখব, এবং এতটুকু শিখব আর সন্দীপের ভিতরে এতটুকু প্রচার প্রসার করব যে ইনশাআল্লাহ স্পিরিট বোট যদিও না পায়, তাহলে সমস্ত গায়ের যেন বাতিল যেন সন্দীপের দিকে নদী সাঁতরায় পালায় যায়। রাজি? রাজি সবাই? ওয়াদা করতে রাজি? নিয়ত না কিন্তু ওয়াদা, ওয়াদা নামান না। আমি কিন্তু আপনাদের রিপোর্ট নেব। এই মজমাই যদি সন্দীপের ভিতরে নাইমা যায়, কত মজমা হবে আজকে এইখানে? নামান হাতটা নামান। এই মজমাই যথেষ্ট, শুধু সন্দীপ না, পুরা দুনিয়ার জন্য যথেষ্ট এই মজমা। কি বদরের তাদাদের চেয়ে বেশি না? হ্যাঁ, কি বেশি না? না বেশি না? হ্যাঁ বেশি। মেরে দোস্ত, এই মজমাই যদি ঠাইনা নেয় যে আমরা সন্দীপের ভিতরে দিন নিজেরও চলবো, মানুষকেও বুঝাবো, তাইলে সন্দীপ কেন সারা দুনিয়ার থেকে বাতের বিদায় নিতে যথেষ্ট হবে যদি আমরা এরকম ঠাইনা নিতে পারি। আল্লাহ আমাকেও আমল করার তৌফিক দান করেন, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।